এই যে ঋতদীপ দে রাখির বাড়িতে,
আমি ওর বিরুদ্ধে প্রমাণ দিতে এসেছি, আমি কিন্তু প্রমাণ দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তোমার সবারই দেখবো,
আমি আমরা কিন্তু
সবারই চিন্তা করবো, সবারই হবে। চল বাইরে চল না, গুটাই মারা।
এই যে আজকে রাখির বাড়িতে, এই যে ঋতদীপ দে, এই যে ঋতদীপ দে রাখির বাড়িতে, এই যে এই যে সব দাদারা রাখির বাড়িতে, এই কাজের মাসির বাড়িতে, মাসির বাড়িতে,
আমি ওর বিরুদ্ধে প্রমাণ দিতে এসেছি, ওর বিরুদ্ধে প্রমাণ দিতে এসেছি। কাজ দাদা ভাই, এটা কিন্তু ভুল হচ্ছে। আমি কিন্তু প্রমাণ দিতে এসেছি, আমার কাছে প্রমাণ আছে।
এই কাজের মাসির বাড়িতে, এই কাজের মাসির বাড়িতে,
ঠিক আছে, আমি দেখছি তো।
এটা ঠিক হচ্ছে কি?
এই কাজের মাসির বাড়িতে।
এটা কিন্তু ভুল হচ্ছে, এটা কিন্তু ভুল হচ্ছে কিন্তু।
ঠিক আছে, এটা অন্যায়, এটা অন্যায়। আমি বলেছি, আমি বলেছি।
না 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 না,
আমি কিন্তু প্রমাণ দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, দিদি এটা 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 বন্ধ করুন, এটা বন্ধ করুন, এটা বন্ধ করুন।
এই যে রাখির বাড়িতে ঋতদীপ দে। আর বন্ধ করবো না, না লাইভ হোক, লাইভ হোক।
হয়ে গেছে তো, এটা বন্ধ করুন। ঠিক আছে, হয়ে গেছে, বন্ধ করুন।
রাখির বাড়িতে, রাখির বাড়িতে ঋতদীপ দে ধরা পড়েছে,
তোমার বিরুদ্ধে প্রমাণ নেওয়ার জন্য
ঠিক আছে, এটা এটা বন্ধ।
রাখির বাড়িতে ঋতদীপ দে ধরা পড়েছে, রাখির বাড়িতে ঋতদীপ দে।
আমাকে আমাকে এখানে ফাঁসানো হচ্ছে রীতিমতো।
আচ্ছা ঠিক আছে,
আমি তো নিয়ে আস দাদা, আমি নিয়ে এসেছি দাদা, দাদা আমি তো নিয়ে আসিনি। এক্ষুনি বিয়ে কর। আমি তো বিয়ে করেছি, আমি বিয়ে করেছি, যা তুই বিয়ে কর ওর সঙ্গে, কর বিয়ে কর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কর।
রাখির বাড়ি, এটা হচ্ছে রাখির বাড়ি, রাখি চক্রবর্তী। এই যে কাজের মাসি, এই যে
টুকুর জন্য প্রমাণ নেওয়ার জন্য
কাজের মাসি তোর ছিল, তোর অনেক হেল্প করেছে, সেটা মনে রাখ।
এই যে এই যে
টুকুর বিরুদ্ধে
প্রমাণ দিয়ে দিলাম। আমি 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 কেন করেছি?
ছিলাম, রাখি ছিল,
এর জন্য, এর জন্য। আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই, পালাবে পালাবে, আমি বেরিয়ে যাই।
দিদি যাবেন না, দাঁড়াবেন
না দাঁড়াও, আমি তো লাইভ কাটবোই না, লাইভ কাটবোই না। ভেতরে তো, ভেতরে তো ওকে বিয়ে দিতে হবে এখন, এক্ষুনি বিয়ে দিতে হবে।
আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমি আপনাকে আগে কথা বলেছি।
হ্যাঁ
আপনি বিয়েটা এই তোর কথা কেউ শুনবে না, ঝাঁকনি মেয়ে ছেলে।
চলো চলো চলো, কমপ্লিট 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 complete complete.
পাড়ার মানুষজন, তোমার পাড়ার মানুষজন ভালো।
ওই যে ঋতদীপ দাঁড়িয়ে আছে, এই যে ঋতদীপের স্ত্রী হতে পারেনি, স্ত্রী হতে পারেনি, কি হয়েছে? রক্ষিতা।
তো দেখলে কাজের বাড়িতে, মানে কাজের মাসির বাড়িতে চলে গেছে আমাদের দাদা ঋতদীপ যে বলছে। আদৌ ওটা সত্যি কি মিথ্যা এটা কিন্তু আমি যাচাই করিনি। এই ভিডিওটা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল, সেই ভাইরাল ভিডিও, তাই আমি একটু ভাইরাল করতে চাই তোমাদের মধ্যে। তো এখানে কি লিখছে দেখো, লিখছে যে ঋতদীপ দে আর রাখি চক্রবর্তী কাজের মাসির বাড়িতে ধরা পড়ার ভিডিও, ঠিক আছে? কাজের মাসির বাড়িতে, কাজের মাসির বাড়িতে ধরা পড়েছে। এখানে এটা কি লিখছে ভাই, এখানে হচ্ছে রাজত্ব রাজকন্যা সব হারিয়ে মতিভ্রম হয়ে গেছে, তার কেউ কাউকে পাবে না, শুধু বলবো আর কাদা ছোড়াছুড়ি বন্ধ হোক, সন্তানের কথা ভাবো। ভাই ওরা দুজন স্বামী স্ত্রী বউ গিয়ে মনে হয় ধরেছে। এখানে বলছেন আরে জ্বালা দোষ তো ঘরের লোকের, সে এসে কেন কাজের ঝির বাড়িতে রুচি নেই, থাক ওর সাথে বস্তিতে ওটা যোগ্য জায়গা। ভাই বর্তমানে সময় এটাই কিন্তু চলছে ভাই, বেশিরভাগ জায়গায় এটাই কিন্তু চলছে। ঘরের বউ আবার অন্য কারোর সঙ্গে যাচ্ছে, দাদা আবার অন্য কারোর সঙ্গে যাচ্ছে, ঠিক আছে। কাজের মাসির বাড়িতে আদৌ কি কাজের মাসির সঙ্গে গেছে এটাই জানার বিষয়, বাট এটা তো আমরা জানতে পারলাম না। আমরা এটা মনে হচ্ছে যে কাজের মাসির বাড়িতে, মানে কাজের মাসির বাড়িতে কি কাজের মাসির সঙ্গেই ছিল নাকি কাজের মাসির বাড়িতে পাশের বাড়ির বৌদিকে নিয়ে ঢুকে পড়েছে, সেটাও একটা ভাবার বিষয়, এটা জানি না। তবে এটা কিন্তু এখানে লিখছে ভাই, কমেন্ট কি লিখছে, কাজের মাসি তো সেই দরজাল। আচ্ছা আচ্ছা, এখানে বলছি কাজের মাসি তো সেই দরজাল, মানে আমার মতন এরাও মানে বুঝতে পারেনি অ্যাকচুয়ালি কাজের মাসির সঙ্গে কি ড্যাশ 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 নাকি কাজের মাসির বাড়িতে পাশের বাড়ির স্বপ্না বৌকে বৌদিকে নিয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ, এটা আমি বুঝতে পারছি না ভাই, ঠিক আছে। কি সব দেখতে হচ্ছে ভাই রাতের বেলা ভাই কিসের প্রমাণ? আচ্ছা রাতের বেলা ভাই কিসের প্রমাণ? এই তো প্রমাণের ভাই, ঠিক আছে ভাই। কমেন্ট কিন্তু ভাই আমাদের দেখা যত কাজের বৌদিগুলোই বেশিরভাগ এই রকম হয়, দাও কাজের বউকে বিয়ে করিয়ে দাও, ঠিক আছে। আদৌ এটা কাজের বউর সঙ্গে কি ডিং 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 ডিং, এই জন্য কম বয়সে মহিলাদের কাজে রাখতে নেই, দেখেছো ভাই। মানুষ কিন্তু বলছে ভাই এই জন্য কম বয়সে মহিলাদের কাজে রাখতে নেই। কম বয়সের মহিলাদের কাজে রাখলে কিন্তু তোমার বর সেই মহিলা যে ভাগিয়ে নিয়ে যাবে না তার কোনো গ্যারান্টি নেই, কারণ কাজের মহিলার মধ্যে যে জিনিসটা আছে হয়তো তোমার মধ্যে সেই জিনিসটা কোনো রকম কমতি আছে, তাই দাদা চলে যাচ্ছে রাতের বেলা কাজের বৌদির বাড়িতে। এটা কতটা সত্য কতটা মিথ্যা আমি কিন্তু জানি না ভাই। এই ভিডিওটা দেখে মনে হচ্ছে দাদা কিন্তু একটা কট খেয়েছে, বৌদি কিন্তু ডাইরেক্ট দাদাকে গিয়ে কাজের বৌদির বাড়িতে গিয়ে ধরেছে। যদিও বৌদি অনেক ট্যালেন্টেড, ট্যালেন্ট না থাকলে এরকমভাবে পসিবল না যে দাদাকে একদম মানে এই দাদা কি দাদা বলছে, বলছে এই দাদাকে এই ডাইরেক্ট কাজের বৌদির বাড়িতে গিয়ে ধরেছে। আদৌ কি কাজের বৌদির বাড়িতে গিয়ে বৌদিকে নিয়ে ধরেছে? দেখো এইরকম এইরকম ঘটনা কিন্তু মানে ঘটে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায় এরকম একটা করে ঘটনা থাকে যেখানে দেখা যায় যে এইরকম একটা চরিত্র থাকে যে অনেক, এই নিয়ে অনেক ওয়েব সিরিজ আছে, এই নিয়ে অনেক শর্ট ফিল্ম আছে, ইউটিউবেই ভরা ভরা আছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখা যায় যে কাজের বৌদির সঙ্গে প্রেম। এই জন্য অনেকে বলে যে কম বয়সী কাজের মহিলা রাখতে নেই, কিন্তু এইটাও তো বাজে কথা যে কম বয়সী কাজের মহিলা প্রচুর বাড়িতে বাড়িতে কাজ করছে, কই সেখানে তো হচ্ছে না। হচ্ছে দেখো এখানে না মেন্টালিটি দুজনেই চেঞ্জ হওয়া দরকার, মানে মেন্টালিটি যেই মহিলা কাজ করছে তারও মেন্টালিটিটা একটু একটু আলাদা হওয়া দরকার, আর যেই বাড়িতে কাজ করছে সেই বাড়ির লোকেরও মেন্টালিটিটা একটু চেঞ্জ হওয়া দরকার। যদিও এর পিছনে অনেক সময় দোষ থাকে বউদেরই, বা এই বউদেরই দোষ থাকে এর পিছনে অনেক সময় দোষ থাকে বউদেরই, কারণ বউদের জন্যই অনেক সময় এরকম এরকম ব্যাপার হয়ে যায়, অনেক সময় হয়ে যায় ভাই। এটা অনেকে বিশ্বাস করতে চাইবে না, বাট এটা কিন্তু হাস্যকর হলেও সত্য কথা। অনেক সময় বউদের জন্যই কিন্তু বররা ডুপ্লিকেট কোনো রাস্তা বেছে নিতে বাধ্য হয়। একটা ঘটনা আমি তোমাকে বলি, একটা মহিলা ছিল, তিনি না বাড়ির মাছ আলার সঙ্গে প্রেম করতো, বাড়িতে যে মাছ দিতে আসে মাছ আলার সঙ্গে, ভাবো তার বর কিন্তু একটা ভালো জায়গায় জব করে, সে করতো একটা মাছ আলার সঙ্গে প্রেম, ঠিক আছে, বউটা। কিন্তু বরটা অতি ভদ্র ছিল, একদমই ভদ্র, ভালো জব করতো। দেখো ছেলেদের কী হয়, সব ছেলেরাই যে এরকম দোগলা হয় তা একদমই না। ছেলেরা না সবসময় ভাবে কেরিয়ার কীভাবে, সংসারটা কীভাবে চলবে, পরের দিন কী কাজে গিয়ে কাজে দেখো ছেলেদের অনেক চাপ থাকে, পরের দিন অফিসে গেলে বসের চাপ, বাড়িতে আসলে বউর চাপ, খাওয়া দাওয়া, এই এই এইসব নিয়ে কিন্তু অনেক ছেলেরা থাকে। সব ছেলেরা কিন্তু সব ছেলেদের কিন্তু ছুকছুকানি বাই কিন্তু সব ছেলেদের থাকে না, কারণ বেশিরভাগ ছেলে না সংসারী করলে না তাদের জীবনে একটা মানে মানে প্ল্যান থাকে যে এরপরে সামনের মাসে আমি একটা বাইক কিনবো, বা তার পরের মাসে একটা চার চাকা কিনবো, বা বা পরে আমি একটা বাড়ি এসে আরেকটা বাড়ি কীভাবে কিনবো, বা বউকে আমি নেক্সট পূজাতে এবার দশ হাজার দিলাম, পরের মাসে আমি কুড়ি হাজার টাকা দেবো, বা বউকে আমি খুশি করতে চাই, বা বউকে খুশি দেখতে চাই। তো এই জন্য না প্রচুর ছেলেরা পরিশ্রম করে, অনেক খাটাখাটি, অনেক কষ্ট করে। এই সব ছেলেদের না ছুকছুকানি বাই থাকে না, এটা আবার অনেকে ভুল ভাবতে পারে, সব ছেলেদের ছুকছুকানি, কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে যেসব ছেলেদের ছুকছুকানি বাই থাকে না তাদের বউগুলোই শালা খারাপ হয় বেশি, ঠিক আছে? এইটা একদম বাস্তব কথা, যেসব ছেলেরা একদম সৎ হয়, ভালো হয়, আর তাদের বউগুলোই এরকম হয় এচোরে পাকা, ঠিক আছে? তাদের বউগুলো এরকম এর সঙ্গে ওর সঙ্গে মাছালা, দুধালা, ফলালা, ফুলালা এর সঙ্গে প্রেম করে, ঠিক আছে? এরকম আমার দেখা আছে সবজিওয়ালার সঙ্গে প্রেম করে, এরকম প্রচুর আছে ভাই। এই চ্যানেলটা তো নতুন খুলেছি ভাই, এই চ্যানেলে নতুন নতুন অনেক অনেক গল্প তোমাদেরকে বলবো, অনেক অনেক নতুন নতুন গল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ কি বলবো, সেই যেই ঘটনাটা তোমাদের বললাম যে মাছালার সঙ্গে প্রেম করতো, সেই লোকটা কিন্তু সেই মাছালার সঙ্গে কিন্তু ওই মহিলা ভেঙে গেছে, ঠিক আছে? সেই লোকটা এখন কিন্তু রীতিমতন তার এখন যে ওয়াইফ, তিনি একজন স্কুলে সার্ভিস করে, জব করে, তো ভালো, এখন ওনার সংসারটা খুব ভালো চলছে। হয় না অনেক সময় যে কচুর গায়ে যদি অনেক সময় যদি তুমি একটা কলা গাছ নিয়ে লাগিয়ে দাও, সেটা তো লাগবে না, এটা হয় ভাই। অনেক সময় হয় যে কিছু কিছু লোকের চাহিদা অনেক বেশি থাকে, কোন চাহিদার কথা বলছি বুঝতে পারছো নিশ্চয়ই ব্যাপারটা। তো সেই চাহিদায় তারা যাকে তাকে বিষয় ইউজ করতে পারে। অনেক রকম ভাই, অনেক রকম সমস্যা অনেকের থাকতে পারে, এরকম হয় না। এই যে এই এই লোকটার ক্ষেত্রে যেটা ধরে নিতে পারো, ঠিক আছে, অনেক রকম এক একজনের এক এক রকম প্রবলেম ভাই। যদি কোনোদিনও সম্ভব হয় কোনো একজন কোনো মহিলাকে আমার চ্যানেলে নিয়ে পডকাস্ট করা যদি সম্ভব হয়, তোমরা যদি সেভাবে ভালোবাসা দাও, সেভাবে সাপোর্ট করো, তাহলে অবশ্যই কোনো একদিন কোনো একজন এইরকম টাইপেরই কোনো কাউকে নিয়ে এসে পডকাস্ট করবো, যে মানুষের সামনে তুলে ধরবো যে ঘটনা কি আদৌ সত্য, যে ছেলেরা এত ভালোবাসার পরে মেয়েরা কেন অন্য কারোর সঙ্গে ভেঙে যায়। রিসেন্টলি দেখলাম বারাসাতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, বলছে নাকি ছেলেদের নাকি বান্টুতে জোর নেই। এসব একদম বাজে কথা। দেখো চোখের নজরিয়া থাকে না একটা, তাহলে এই ক্ষেত্রে কী হতে পারে, তাহলে বউটার জোর নেই, এটা হতে পারে। দেখো সবার যে অনেক না, অনেকের ফ্লেভার ভাই, যতই তুমি দাও না অনেকের তাতে হবে না ভাই, এটা ফ্লেভারের ব্যাপার থাকে ভাই। অনেকে আজকে আজকে আমি আম খেলাম, কালকে অনেকে ভাই না আজকে আর আম খাবো না, কালকে জাম খাবো, পরশুদিন খাবো তেঁতুল খাবো, এরকম অনেক আছে ভাই। তোমাদের আশেপাশে অনেক আছে, তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের ক্ষেত্রে এরকম হয়েছে কিনা সেটা আমার জানা নেই, বাট তোমরা জানো। তো এটাই হয় যে সব ছেলেদের যে দোষ থাকে, সব ছেলের যে ওই প্রবলেম থাকে, এটা একদমই বাজে কথা। অনেক ছেলেদের ছেলেরা ভালো থাকা সত্ত্বেও মেয়েরা যায় এদিক ওদিক ভাই, এটা এটা অনেকে মেনে নিতে চায় না, কিন্তু এটাই বাস্তব, ঠিক আছে। যাই এবার বললাম না, সব অনেক ছেলে আবার চুপচুপানি ভাই আছে, সেটাও আছে, দেখা যায় অনেক জায়গায় দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। লাস্টে একটু চালিয়ে দিচ্ছি ভিডিওটা, তোমরা দেখে নেবে, দেখলে দেখতে পারো, কোনো অসুবিধা নেই ভাই। আজকে মতো এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভাই। আর এই ভিডিও আমি লাইকটা রাখছি মাত্র একশো একশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে তোমাদের কি মতামত ভাই এই ভিডিও নিয়ে, তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও, যে তোমাদের মতামতটাও তো জানতে হবে ভাই, ঠিক আছে। তো আজকে এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। Bye bye.
দেখি চিন্তা বাইরে চল,
তোমার সবারই দেখবো। আমরা কিন্তু
কিন্তু ওকে
সবারই চিন্তা করবো, সবারই হবে। চল বাইরে চল না, গুছাই মারা।
লাইভ করতে পারে।
এই যে আজকে রাখির বাড়িতে, এই যে ঋতদীপ দে, এই যে ঋতদীপ দে রাখির বাড়িতে, এই যে এই যে সব দাদারা রাখির বাড়িতে, এই কাজের মাসির বাড়িতে, মাসির বাড়িতে,
আমি ওর বিরুদ্ধে প্রমাণ দিতে এসেছি, ওর বিরুদ্ধে প্রমাণ দিতে এসেছি। কাজ দাদা ভাই, এটা কিন্তু ভুল হচ্ছে।
এই কাজের মাসির বাড়িতে, এই কাজের মাসির বাড়িতে, এই কাজের মাসির বাড়িতে।
প্রমাণ আছে। এটা ঠিক হচ্ছে কি? এটা কিন্তু ভুল হচ্ছে, এটা কিন্তু ভুল হচ্ছে কিন্তু।
ঠিক আছে, এটা অন্যায়, এটা অন্যায়। আমি বলেছি, আমি বলেছি।
না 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 না,
হ্যাঁ, আমি কিন্তু প্রমাণ দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ আমি নিব।
এই যে রাখির বাড়িতে ঋতদীপ দে।
দিদি, এটা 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 বন্ধ করুন, এটা বন্ধ করুন, এটা বন্ধ করুন।
আর বন্ধ করবো না, না তো লাইভ হোক, লাইভ হোক।
হয়ে গেছে তো, এটা বন্ধ করুন। ঠিক আছে, হয়ে গেছে, বন্ধ করুন।
রাখির বাড়িতে, রাখির বাড়িতে ঋতদীপ দে ধরা পড়েছে,
তোমার বিরুদ্ধে প্রমাণ নেওয়ার জন্য
ঠিক আছে, এটা এটা বন্ধ।
রাখির বাড়িতে ঋতদীপ দে ধরা পড়েছে, রাখির বাড়িতে ঋতদীপ দে।
আচ্ছা ঠিক আছে।
আমি তো নিয়ে আস দাদা, আমি নিয়ে এসেছি দাদা, দাদা আমি তো নিয়ে আসিনি। এক্ষুনি বিয়ে কর। আমি তো বিয়ে করেছি, আমি বিয়ে করেছি, যা তুই বিয়ে কর ওর সঙ্গে, কর বিয়ে কর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কর।
রাখির বাড়ি, এটা হচ্ছে রাখির বাড়ি, রাখি চক্রবর্তী, এই যে কাজের মাসি, এই যে
প্রমাণ নেওয়ার জন্য
কাজের মাসি তোর ছিল, তোর অনেক হেল্প করেছে সেটা মনে রাখ।
এই যে এই যে
টুকুর বিরুদ্ধে।
প্রমাণ দিয়ে দিলাম। আমি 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 কেন করেছি এর জন্য, এর জন্য।
ছিলাম, রাখি ছিল,
আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই,
গোটা পাড়ার লোক জানে। রাত এগারোটা পর্যন্ত।
আমি বেরিয়ে যাই, পালাবে পালাবে, আমি বেরিয়ে যাই। না দাঁড়াও, আমি তো লাইভ কাটবোই না, লাইভ কাটবোই না। ভেতরে তো, ভেতরে তো ওকে বিয়ে দিতে হবে এখন, এক্ষুনি বিয়ে দিতে হবে।
আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমি আপনাকে আগে কথা বলেছি।
হ্যাঁ
আপনি বিয়েটা এই তোর কথা কেউ শুনবে না, ঝাঁকনি মেয়ে ছেলে।
চলো চলো চলো, কমপ্লিট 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 complete complete.
পাড়ার মানুষজন, তোমার পাড়ার মানুষজন ভালো।
ওই যে ঋতদীপ দাঁড়িয়ে আছে, এই যে ঋতদীপের স্ত্রী হতে পারেনি, স্ত্রী হতে পারেনি, কি হয়েছে? রক্ষিতা।